আমার
এই তোর টাকা তোলে।
আরে ভাই হাত ছোড়, নালে উঠ, উতার উঠ, নালে পহলে হাত ছোড়।
আরে এরা ভুল জায়গায় ঢুকে বুঝিস তো বেশি সব।
কোথায় সিট পাবি তুই?
ওই তো ওখানে বসে ছেলেগুলো বলছে।
কত সিট আছে? কে দিস আমার কথা বুঝতে পেরেছো, মারাত্মক লেভেলের ভিড়, হেভি ক্রাউড। আমি পুরো দুটো ট্রেনের জয়েন্টে দাঁড়িয়ে আছি। চলো ট্রেনও ছেড়ে দিয়েছে আমাদের, উঠে পড়ো চলো। আরে ওঠ ওঠ, শালা বিরক্তিকর লাগছে, আর কতক্ষণ যে লাগবে কে জানে। মানে ওই যে বিহারের ঐতিহ্য আর সংস্কৃতি, যা এরা কোনোদিনও ছাড়তে পারবে না। হ্যালো বন্ধুরা, welcome to your channel Topic Travel. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর এতক্ষণে অবশ্যই থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো যে আমরা কিন্তু চলেছি একদম মিশন প্রয়াগরাজ, ইয়েস কুম্ভ মেলা। তো আমরা সেখানেই যেতে চলেছি। আর আজকে আমি একা নেই, সাথে আছে আমার পুরো ফুল টিম, ছজন এখানে আছে। এই হচ্ছে তোমার মলয়দা, এই হচ্ছে সুজয়দা, আমার দাদা, আর এই আমাদের বরদা। তো সবাই মিলে একসাথে আজকে মিশন প্রয়াগরাজ। তো এখন আমাদের ট্রেন দেয়নি, সবে বাজে সময় ঘড়িতে 10:30। তো আমাদের ট্রেন হচ্ছে 11:45টায়। তো এখানে একেবারে খেয়ে দিয়ে তারপরে ট্রেনে উঠবো। তো চলো তোমাদেরকে দেখাবো যে ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা তো ডিরেক্ট ট্রেন পাইনি, পুরোটা ব্রেক জার্নি করে যাব। তো কেমন কি ভিড় আছে। আর আমরা স্নানটা করবো হচ্ছে বসন্ত পঞ্চমী, সরস্বতী পুজোর দিন। তো চলো দেখা যাক রাস্তায় কতটা কি ভিড় সামলাতে হয় আমাদেরকে, কেন প্রচুর দেখেছি প্রচুর ভিড় ট্রেনে। তো তোমাদেরকে সেগুলো আমি পুরো লাইভ টু লাইভ আপডেট দেবো, তার জন্য সঙ্গে থাকতে হবে। ট্রেনের অপেক্ষা আর করা গেল না, অ্যাট লাস্ট প্ল্যাটফর্মেই খাওয়া দাওয়াটা সারতে হবে। কেন জানি না, বুঝতেই পারছো পাটনা অবধি যাবো, ট্রেনে মোটামুটি ভিড় তো হবেই, তো তার জন্য খাওয়াটা একদম প্ল্যাটফর্মে কমপ্লিট করে নিই। সো ফাইনালি আমাদের ট্রেন দিয়ে দিয়েছে হিমসাগর এক্সপ্রেস, হাওড়া থেকে জম্মু তাওয়াই যাওয়ার। আর আমাদের প্ল্যাটফর্ম নাম্বার 14-তে দিয়েছে। আর এই ট্রেনটা ছাড়ার টাইম ছিল 11:45, কিন্তু এটা 10 মিনিট লেট করে 11:55-তে ছাড়বে। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে জেনারেলের যে ভিড়টা তোমাদেরকে বলেছিলাম, যে প্রয়াগ আর কুম্ভর ভিড়টা। চলো, এই যে ভিড়টা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো জেনারেলের ভিড়। জাস্ট দেখো এখানে লাইনটা দেখো, আরপিএফ কিন্তু মানে এই দেখো টেনে টুনে মানে মাঝখান থেকে ঢুকছিল বলে জাস্ট ওকে গলা ধার মানে ধরে বার করে দিল। এই হচ্ছে জেনারেলের ভিড়। তোমরা যারা ভাবছো যে হুট করে টিকিট কেটে চলে যাবো, সেটা কিন্তু একদমই সোজা হবে না। তার কারণ যে লাইনটা জাস্ট দেখাই তোমাদেরকে, দেখো একদম স্লিপারের 3-4টে কোচ ছাড়িয়ে চলে গেছে। আদৌ তোমরা সিটে জায়গা পাবে কিনা তারও কিন্তু কোনো ঠিক নেই। তো এই হচ্ছে আমার S2, তো ফাইনালি উঠে তো গেলাম। আর এদিকে তোমার যেহেতু কনফার্ম সিট আছে তো তাই জন্য একটুখানি সুবিধা হবে, নাহলে তো জেনারেলের অবস্থাটা দেখালামই তোমাদের। আর আমাদের সিটও দিয়েছে একদম লোয়ার সিট। তো এই হচ্ছে আমার সিট, পাটনা অব্দি এতেই যাবো। তো ফাইনালি আমাদের ট্রেন একদম অন টাইম 11টা বেজে 55 মিনিটে আমাদের স্টেশন ছেড়ে দিল। আর আমাদের নেক্সট স্টপ যেটা হবে সেটা হচ্ছে আসানসোল, পাক্কা 2 ঘন্টা 10 মিনিট পর। কতগুলো স্টেশন জানো? 61টা স্টেশন স্কিপ করে আমরা একদম আসানসোল পৌঁছাবো। তো চলো একেবারে আসানসোলে গিয়ে তোমাদের সাথে দেখা করবো। অ্যাকচুয়ালি কি হয়েছে, ট্রেনের টিকিট না পাওয়ার কারণে আমরা তো যাবো, এটা একদম কনফার্ম, মানে আমাদের পৌঁছতেই হবে। তো সেই হেতু আমাদের একটু ঘুরপথে পাটনা হয়ে যেতে হচ্ছে। মানে এখান থেকে ধরো পাটনা অবধি প্রায় 536 কিলোমিটার, 35 কিলোমিটার সামথিং, আর আবার পাটনা থেকে বাকিটা হচ্ছে 363-64 কিলোমিটার, মানে অ্যারাউন্ড মানে ওই ধরো 900 কিলোমিটার মতো আমাদের জার্নি শুরু হলো এখান থেকে প্রয়াগরাজ অবধি। তো তারপর সেখান থেকে নেমে আরো পায়ে হেঁটে প্রায় 10-12 কিলোমিটার সঙ্গম অবধি যেতে হবে, দেন স্নান। তো প্রত্যেকটা পার্টে পার্টে কিন্তু এই ব্লগটা আসবে, Topic Travel এর এই প্রত্যেকটা টপিক। তো তার জন্য কিন্তু তোমাদেরকে ফলো, সাবস্ক্রাইব আর লাইক করতে হবে, তাহলেই কিন্তু ডেলিকার ডেলি আপডেট দিতে পারবো তোমাদেরকে আমি, আর তোমাদের কাছে পৌঁছে যাবে যে এই 144 বছর পরের এই Mahakumbh ঠিক বর্তমানে এই 3 তারিখে বসন্ত পঞ্চমীর তিথিতে কেমন হতে চলেছে। তো আমরা এখন ক্রস করব হচ্ছে বালি, মানে আমরা কট লাইন হয়ে যাব, আর ওইদিকে ডান দিকে চলে গেছে মেন লাইনটা, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এখান থেকে গাড়ি একদম দুদিকে চলে গেল। ডান দিকের লাইনটা যেমনটা বললাম মেন লাইন হাওড়া বর্ধমান, আর আমরা যাচ্ছি হচ্ছে বাঁদিকে কট লাইন। গুড মর্নিং সবাইকে। আজকে সকাল হয়ে গেল, মানে তোমার 2 তারিখের। কালকে তো রাতে দেখলে যে মোটামুটি জেনারেল ভিড়টা, আর সত্যি বিহার ঢোকার পর থেকে রাত থেকে এত কাই কিচির কাই কিচির শুরু হয়েছিল, সব এখান থেকে সাইড দিয়ে বসে গেছে, তাও কিছু বলিনি। বাট পুরোটা কিন্তু এরকমই ফাঁকাই আছে, দেখতেই পেয়েছো যে অতটাও ভিড় নেই যতটা তোমরা ভয় পেয়ে গেছো বা হাইপ তুলে দিয়েছে সবাই। সো তোমরা কিন্তু এখন আসতেই পারো, সমস্যা নেই, বাট রিজার্ভেশনটা থাকলে সুবিধা হয়, নাহলে পরে একটুখানি ধাক্কা মুক্কি খেতে হবে। তবে বাকি ভিড়টা আসবে পাটনা থেকে, তো জানি না যে ওখান থেকে কি করে উঠবো ট্রেনে, সেটাও তোমাদেরকে দেখাবো। ওই যে বিহারের ঐতিহ্য আর সংস্কৃতি, যা এরা কোনোদিনও ছাড়তে পারবে না। যতই এদের টয়লেট বানিয়ে দাও, এদের মাঠে ঘাটে লোটা নিয়ে বসতেই হবে। সো 15 মিনিট লেট করে ট্রেন আমাদের বিহারের জামুই পৌঁছালো।
আর এখানে মোটামুটি কিন্তু বেশ ভালোই ঠান্ডা আছে। সকালের দিকে তো তোমাদের দেখলাম, যার দরুন আমাকে পুরোপুরি এই টুপি টুপি সব ক্যারি করতে হবে। তোমরা যারা এই মুহূর্তে আসবে তাদেরকে আমি বলবো যে কোনো হিরোগিরি দেখিয়ে একদম ওই চল ভাই কম লাগেজ নেবো, এটা কখনো করো না। মোটামুটি একটা চাদর আর তোমার একটা টুপি, মোটামুটি একটা ভালো জ্যাকেট, এই টাইপের জিনিসগুলো তোমরা একটুখানি নিও, ঠিক আছে? তোমাদের খুব লাগবে কাজে, আর না হলে বাকিটা মলাইদা বলবে।
নাহলে এরকম হয়ে যাবে, নাহলে এরকম একটা নিয়ে এরকম হয়ে যেতে হবে।
চলো ট্রেনও ছেড়ে দিয়েছে আমাদের, উঠে পড়ো চলো। আরে ওঠ ওঠ, উঠে গেছে মোটামুটি, গাড়ি ছেড়েই দিয়েছিল। উঠেছে উঠেছে, ওপাশ দিয়ে উঠেছে উঠেছে। এসছে। এটা তুই সত্যি কথা, ট্রেন ছেড়ে দিয়ে যাচ্ছিলি কোথায় তুই? ছিলি কোথায়?
ও উঠতে পারতো না, ও উঠতে পারতো না, আবার আবার ডাকে বিজয়।
সময় সকাল 8:30, আর এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট রেডি। মা কালকে করে দিয়েছিল তোমার চিলি সয়াবিন, সাথে তোমার সুজির রুটি, তো সেগুলো রাতে খাওয়া হয়নি, প্রচুর দাদারা খাবার এনেছিল সেগুলোই খেয়েছি। আর এখন তো সকালে সেই ব্রেকফাস্টগুলো করব। তো এখানে সুজয়দা পুরো একদম সব ঢেলে ঢেলে একদম সাজিয়ে নিয়েছে, তো ঝপঝপ করে করে নেবো ব্রেকফাস্টটা। আর এদিকে আমাদের এখন ট্রেন 8:30 বাজে, দেখি কোন স্টেশন এসছে এটা। আচ্ছা, মোকামা, এটি হচ্ছে বিহারের মোকামা স্টেশন। তো এখন যেমনটা বললাম 8:30 বাজে, তো আমাদের ট্রেন একদম অন টাইমেই যাচ্ছে, ঢিকির ঢিকির করে করে অন টাইমে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে জয়েন করব। রাজেন্দ্রনগর টার্মিনাল, এটাও কিন্তু পাটনার একটা অনেক বড় স্টেশন, আর টার্মিনাল স্টেশন, যেখান থেকে প্রত্যেক দিন দেশের বিভিন্ন জায়গায় ট্রেন ডিপার্চার করে, মুম্বাই, হাওড়া, দিল্লি, বানারস। তো চলো, আমাদের ট্রেন এখানে কোনো স্টপ নেই যদিও, মানে অফিসিয়ালি, তবে মনে হচ্ছে সিগনালে নেই বলে থামবে। আর এরপরেই হচ্ছে আমাদের পাটনা জাংশন। আরে আয়রে, তোরা নামবি তো নাকি, না বসেই থাকবি এখানে?
বাড়ি ওখানে বাড়ি।
এই নবদা এসো, আমার দাদাকে ডাকো, দাদাকে ডাকো, ও মনে হয় থাকবে এখানে। চলে আয়, চলো চলো নামো, চলো। তো আমরা সবাই মোটামুটি এখন পাটনা নেমে পড়েছি। এখানে আমাদের এই জার্নি শেষ। পরের ট্রেন হচ্ছে 12টা বেজে 50 মিনিটে দুপুরবেলা। তো ওটা দেখি কোন প্ল্যাটফর্মে দেয়। ততক্ষণ আমাদের মোটামুটি প্রায় 3 ঘন্টা এখানেই কাটাতে হবে। আর আমাদের এখানে ট্রেনের টাইম ছিল 10টা বেজে 5 মিনিট, ট্রেন পাক্কা 30 মিনিট লেট করে 10টা 35-এ ঢুকিয়েছে আমাদের এখানে। বাট it's okay, Indian রেলওয়েতে আধা ঘন্টা ঠিক আছে, অ্যাডজাস্টেবল। তো চলো এবার যাবো, এখানে একটু খাওয়া দাওয়া করে নিই, করে তারপরে আমাদের পরের ট্রেনের জন্য আমরা ওয়েট করবো। তো চলো দেখি। আর এইটা যেটার কথা তোমাদেরকে বলছিলাম, এই দেখো, এই হচ্ছে সেই ভিড় যেটা এতক্ষণ আমরা পাইনি, বাট এখন আস্তে আস্তে এই ভিড়টা হবে। পাটনা থেকে যাওয়ার টিকিট কিন্তু আমাদের যেহেতু কনফার্ম হয়নি, আর তোমাদের বলে দিই যে তোমরা যখন হাওড়া থেকে বা কলকাতা থেকে প্রয়াগ যাবে তার জন্য শর্টেস্ট রুট যেটা, ডিরেক্ট যদি ট্রেন পাও তো খুব ভালো, আর নাহলে চেষ্টা করবে গয়া হয়ে যাওয়ার, তাতে অনেক কম সময় লাগে। কিন্তু এই পাটনা হয়ে যেতে কিন্তু অনেক বেশি সময় লাগছে আমাদের, যেখানে 12 থেকে 14 ঘন্টা লাগার কথা সেখানে প্রায় 19 ঘন্টার উপরে আমাদের লেগে যাচ্ছে, 6-7 ঘন্টা বেশি, মানে যদি ট্রেন লেট না করে। এই যে ওপরে দাঁড়িয়ে দেখছো, ওটা হচ্ছে তোমার পাটনা থেকে কোটা জাংশন, অর্থাৎ রাজস্থানের কোটা পর্যন্ত যাওয়ার সুপারফাস্ট এক্সপ্রেস। তো এটা কিন্তু যাবে, আমরা যে রুটটাই যাবো দীনদয়াল উপাধ্যায় হয়ে একদম এই দিকটাই যাবে। আর ওই যে লাইনটা দেখছো ওদিকে ঘুরে গেছে, ওই দিকটা হচ্ছে গয়ার লাইন, মানে পাটনা থেকে যেসব ট্রেন গয়ার দিকে যাবে সেটা ওই রুটে যাবে। পাটনার ম্যাক্সিমাম যত ফুড কোর্টগুলো আছে সব কিন্তু তোমরা 1 নম্বর প্ল্যাটফর্মেই পেয়ে যাবে। আর আমি যেটার কথা বলছিলাম এই যে জনআহার, তো এটা এখানে, তো জনআহারের যে বাইরের লিস্টটা সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তোমরা একটু পজ করে দেখে নাও। এখানে মোটামুটি সব রকম ভেজ নন ভেজ সব কিছুই পেয়ে যাবে। তো এগুলো হচ্ছে তার কস্ট। এবার চলো ভেতরে যাই আর গিয়ে কোনো একটা থালি ঠালি কিছু একটা নেব। বস, হাতে সময়টা একটু কম আছে, তাড়াতাড়ি। হ্যাঁ, তো এটা আমাদের, এটা আমাদের কি আগে জিজ্ঞেস কর, কি বলছে? ছজন। কি নিচ্ছি? ভেজ নিচ্ছি নাকি?
জানি না কি আইটেম বলেছে।
ভেজ না? ভেজের থালা কত করে, মানে ভেজ আইটেম কত প্লেট? 110। क्या क्या आता है उसमें? अच्छा, दो टाइम का सब्जी, सलाद, दाल और रोटी, रोटी या फिर चावल, यही ना? তো ঠিক আছে, তাহলে 120 টাকায় তুমি ওই রুটি, সবজি, ডাল এই যে দেখতে পাচ্ছ এগুলো তোমরা পেয়ে যাবে মোটামুটি। अच्छा, ये राइस जो है वन टाइम है या फिर मांगने से मिलेगा? मिलेगा, उसके लिए एक्स्ट्रा पे होता है क्या? नहीं না, মিলে। তো এটা যেহেতু মিল সিস্টেম, তো তোমরা চাইলে কিন্তু এক্সট্রা রাইসও নিতে পারো। তো এখানে খেয়ে দিয়ে আমরা একদম 4 নম্বর প্ল্যাটফর্মে যাবো। তো চলো একবারে খেয়ে দিয়ে নিয়ে তারপর 4 নম্বর। হ্যাঁ, আমাদের নেক্সট ট্রেন কিন্তু ব্রহ্মপুত্র এক্সপ্রেস ঢুকে গেছে অলরেডি, আর টিকিট নেই, আর যুদ্ধ করে উঠতে হবে পুরোপুরি। এখন এই জার্নিটা হবে প্রচুর স্ট্রাগলের জার্নি, যেটা তোমাদেরকে মেইনলি দেখাতে চাইছিলাম যে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার কুম্ভর কি আপডেট আছে। তো চলো এবার পুরো ভিড়টা তোমাদেরকে দেখাই। চলো দেখা যাক, আমরা উঠবো S6, ফার্স্টে উঠতে হবে। হ্যাঁ, একটাই ডোর, এটা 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 ধরো, এটা ধরো, নাপতে দাও, নাপতে দাও, আগে নাপতে দাও। চল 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 চল, চল, চল।
अरे भाई हाथ छोड़ ना ले, उठ उतर उठ ना ले, पहले हाथ छोड़। पगला चोदा है क्या?
अरे उतार नहीं अभी तक।
नहीं
अभी तक क्यों नहीं उतरी है यार?
अरे भाई तब
উতরে উতরে
अभी कैसे उतरिएगा आप?
ठीक है
रुक जाइए रुक जाइए बच्चे।
এদিকে চলে আয়, না ওই না ওই এদিকে
ए डान दिके डान दिके डान दिके,
ঠিক আছে,
এদিকে ফাঁকা আছে।
এইদিকে এইদিকে স্লিপার, চলো এদিকে চলো এদিকে চলো, যা হবে দেখা যাবে। এদিকে সব স্লিপার, এদিকে চলো চলো, চ চ চ।
চল চল। এই মেমলা এদিকে।
এদিকে সব স্লিপার কোচগুলো এদিকে আছে ম্যাক্সিমাম।
ঠিক আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আমরা কিন্তু পুরো জয়েন্টে দাঁড়িয়ে আছি। হ্যাঁ,
ঠিক আছে, দাঁড়িয়ে।
এরা ভুল জায়গায় ঢুকে না, বুঝিস তো বেশি সব।
কোথায় সিট পাবি তুই?
ওই তো ওখানে বসে ছেলেগুলো বলছিলাম, ওরা তো শুয়ে রয়েছে।
কোথায় সিট আছে? কে দিয়েছে তোকে? তা উঠলি না
সবাই একদিকে নাকি আর হয় নাকি?
উঠলি না তুই?
আবার একদিকে ঢো, এইদিকে চ, এইদিকে চ, এদিকে।
তুই বলছিস যখন আসলে তখন বলছিস, এই চলে আসার পর বলতে তুই তখন বলেছিস সেটা বল।
আচ্ছা, এই জন্য আমি বলেছিলাম যে চারজন চারজন করে দু গেটে উঠি,
তুই তোর বাইরে সেটা আমরা দেখতে পাচ্ছি এখানে, সেটা আমরা দেখতে ওরা দেখতে পাচ্ছি, বলবি তো ফাঁকা আছে বা ওটা বন্ধ জায়গা আছে।
এই জন্য বললাম চারজন চারজন করে ভাই দু গেট দিয়ে উঠি।
তোর তো বললাম যে ওদিকে চ, তোরা তো বললি এইদিকে স্লিপার নাকি, এরা বলে চলে গেছে।
আরে এদিকে ম্যাক্সিমাম স্লিপারটা এদিকে। আমার কথা
বুঝতে পেরেছো, মারাত্মক লেভেলের ভিড়, হেভি ক্রাউড। আমি পুরো দুটো ট্রেনের জয়েন্টে দাঁড়িয়ে আছি। তো যেটা বলেছিলাম, ক্রাউড কিন্তু ভাই ভালো ক্রাউড আছে। ভাই এদিকে পুরো সব বাথরুমে ঢুকে গেছে। সুজয় দা বাথরুম বাথরুম ঠিক আছে,
ভাই জামা প্যান্ট খুলে যা, হ্যাঁ জামা প্যান্ট খুলে যা।
তাহলে ভালো জায়গায় এসছে কিন্তু, ভালো ভালো জায়গায় এসছে।
হ্যাঁ ওর মনে মনে আনন্দই পাচ্ছে।
আমরা একবার চেষ্টা করেছিলাম ওইদিকে ভেতরে যাওয়ার, মানে ওই পাশটাতে এই জয়েন্ট থেকে বেরিয়ে, বাট পসিবল হলো না, মারাত্মক ভিড়। ভেবেছিলাম একটা প্ল্যাটফর্ম এলো যে লোক হয়তো কিছু খালি হবে, ওদিকে ঢুকবো, কিন্তু ওদিকে ঢুকতে পারলাম না। আলটিমেটলি যত লোক না নামলো তার থেকে বেশি উঠলো। আর ওখানে পুরো একদম ভেতরে ব্যাগ পাহাড়ের মতো লাট দেওয়া, মানুষ তো নেই, পুরো চ্যানেল জুড়ে ব্যাগ রয়েছে, আর সব উপরে এদিক সেদিক বসে আছে, একটু জায়গা নেই। মানে পাটনা থেকে প্রয়াগরাজ অব্দি চলবে এইরকম। জাস্ট এই জায়গাটাতেই দাঁড়িয়ে আছি আমরা পুরো একদম, এই দেখো পুরো দুখানা জয়েন্টের মাঝখানে, বাট কিচ্ছু করার নেই, মানে এইভাবেই আমাদের যেতে হবে। খুব মজা লাগছে।
Hey you listen to me.
তারপর একটা মলাইদা সাইলেন্ট মোডে চলে গেছে পুরো। বাবা ভালো লাগছে না? ভালো লাগছে না?
ভালো লাগছে না ও।
বলছি কি, এই পাশে দুখানা দরজা আছে, ঠিক আছে, একদম ফাঁকা রুম। এ ওর জন্য একটা দরজা খুলে দে। এরা আমার বডি স্প্রেটা পুরো এইভাবেই নষ্ট করলো, পুরো বডি স্প্রেটা এই জায়গাটায় ছড়িয়ে ছিটিয়ে রাখতে হচ্ছে, মানে বডি স্প্রে দিয়ে বাথরুমের গন্ধ আটকাতে হচ্ছে আমাকে লিটারেলি।
মানে জাস্ট কিছু বলার নেই। এই দেখো নাচানাচি করছে সবাই, এই গরমে এই গরমে তোদের নাচানাচি আসছে, পাচ্ছে নাচানাচি পাচ্ছে, এইটাকে এনজয় করছো তোমরা?
প্রচুর এনজয় হচ্ছে, মনে হচ্ছে না যে এত হালকা ভিড়, ঠিক আছে, কিন্তু এর ভিতরে যা ভিড় আছে দম ছাড়া যাচ্ছে না। জাস্ট আর যদি কারো আসার ইচ্ছা হয়
হালকা ভিড়।
আর এই যে একটা ছেলে আছে, এই যে এর শরীরটা খুবই খারাপ, দুর্বল।
অবশ্যই আসবে।
ওর জন্য বাথরুম আছে তো, চারটে বাথরুম পার্সোনাল। যাই হোক, আমার এই তোর টাকা তোলে এদিকে বাথরুমের কাছে কিছু করতে পারছি না, আর আমার দাদা আর এদিকে সুজয় দা বাথরুমের সামনে বসেই সাটিয়ে দিল বৃষ্টিটা। এরাই পারবে, এরাই পারবে স্ট্রাগল করতে। যাই হোক, সিট থাকতে সত্যি সিটে বসার উপায় নেই। তোমরাও যদি ভাবো যে ব্রেক করে যাবে পাটনা থেকে, তো প্ল্যানটা অবশ্যই ক্যান্সেল করো, যদি সাথে কোনো মহিলা বা বাচ্চা থাকে বা ফ্যামিলির কেউ থাকে, কারণ যে ট্রেনগুলো পাটনা থেকে ছাড়বে সেই ট্রেনগুলোতেই চড়বে। আর যদি অন্য মানে ট্রেন ধরো অন্য কোথাও থেকে ছেড়ে আসছে আর তোমরা পাটনা থেকে উঠবে, তাহলে সেই ট্রেনের টিকিট থাকলেও কিন্তু 100% একদম 26 তারিখ অবধি মোটামুটি তোমরা জায়গা পাবে না, তোমাদের টিকিটে অন্য কেউই বসে যাবে, এটা একদম কনফার্ম। আরে কাকা আবার জল নিয়ে চলে এসছো? আরে কাকারা তো জ্বালিয়ে মারলো পুরো একদম। এই যে চলে এসছে সেই খাবার, বিখ্যাত খাবার বিহারের নিমকি। অদ্ভুত, আমি ফার্স্ট টাইম খেলাম, বাট বেশ ভালোই। খাবারওয়ালা অব্দি ঠিক আছে, এই শালা গুটকা খোরগুলো এখন এখান থেকে যদি যায় গুটকা নিয়ে, মাথাটা যা গরম হয় না শালা, বিরক্তিকর লাগছে। আর কতক্ষণ যে লাগবে কে জানে, মানে তার উপরে বারবার এই দোকানদার গুলো আসছে, মানে গুটকা বিক্রি করছে কেউ, তোমার জল ফল নিয়ে বারবার, মানে একে তো এই জায়গা, আর তার উপরে হয়েছে এটা। ভাগ্যিস সেটা এনেছিলাম, এটা যদি না আনতাম তাহলে যে কি হতো কে জানে, মানে পুরো একদম বাজে গন্ধ। এই আবার চাওয়ালা কাকু, আমাদের অবস্থা সত্যি খুব খারাপ। এখন তোমার দীনদয়াল ছাড়ছি, দীনদয়াল, ঠিক আছে।
আরে কিসের অবস্থা খারাপ? কিসের অবস্থা খারাপ? কোনো অবস্থা খারাপ না, কোনো অবস্থা খারাপ না।
ফাইনালি 900 কিলোমিটারের জার্নি আমাদের এখানেই প্রায় শেষ। প্রয়াগরাজ ঢুকছে এখন। আর কালকে রাতের বেলা হাওড়া থেকে 11:45টায়, মানে 12টাতেই মানে হাওড়া থেকে বেরিয়েছিলাম, পাটনা এলাম 10টায়, দেন 1টায় আবার ওখান থেকে পুরো 6.5 ঘন্টা 7 ঘন্টা এই বাথরুম আর এই জয়েন্টের সামনে বসে বসে কাটিয়ে দিলাম। তার সাথে কাকা অনেক কষ্ট করেছে কিন্তু, আমাদের কষ্ট হয়েছে তো কাকা?
না না,
আর কয়েকজনের তো খুব বেশি বুকে লেগেছে, কেন কনফার্ম টিকিট কেটেও তারা নিজের সিটের কাছে যেতে পারেনি, তাদের সিটে অন্য কেউ গেছে আর সে জানলা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। চলো চলো এসে গেছি, নামো, চলো চলো, হর হর গঙ্গে।
চলো নামো নামো, সেরকম ভিড় নেই, নামো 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 নামো, চলো।
হ্যাঁ, রেল কে যা রहा है। ফাঁকা জায়গায় চল, ফাঁকা জায়গায়।
আস্তে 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 আস্তে, আর কে বাকি আছে? চলো ফাইনালি নামলাম তাহলে, জার্নি কমপ্লিট। সো আমরা কিন্তু ফাইনালি নেমে পড়েছি একদম প্রয়াগরাজে। এতটা জার্নি এখন কেমন লাগছে বলো?
খুব সুন্দর, হেভি লাগছে,
ভাল লাগছে, হেভি লাগছে। আর পুরো রাস্তায় কিন্তু আমাদেরকে এন্টারটেন করে গেছে সুজয় দা, একমাত্র সুজয় দা পুরো 9 ঘন্টার জার্নিতে কোনো রকম ভাবে মূর্ছা যায়নি, একদম লোটে শাকের মতো বা কি বলে না লোটে মাছের মতো লুদিয়ে পড়েনি, লেদও খায়নি, পুরো এন্টারটেন করে গেছে, দায়িত্ব নিয়ে সবাইকে বাথরুম করিয়েছে। তো চলো বন্ধুরা, এই ছিল আমার এই মিশন প্রয়াগরাজের প্রথম ভিডিওর প্রথম পর্ব। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ঠিক এরপরে আমার নেক্সট ভিডিও হবে যে এখান থেকে আমরা কি করে ঘাটে যাব, কারণ শর্টকাটে এখান থেকে যদি আমরা ঘাটে যেতে পারি তাহলে ওখান থেকে কিন্তু আমরা কম, মানে হাঁটাটা কম পড়বে, 4 কিলোমিটার ঘাট, তারপর ওখান থেকে আমরা স্টিমার বা বোট যা থাকবে সেটা করে আমরা একদম সঙ্গমে যাব, তাহলে আমাদের অনেকটা সময় বেঁচে যাবে। তো চলো, তার জন্য তোমাদের কিন্তু পরবর্তী ভিডিওটা দেখতে হবে, আর সেটা আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, দেখে নিও। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, আর যাদের যাদের দরকার তাদেরকে একটু শেয়ার করে দিও, তাহলে তাদেরও হয়তো একটু হেল্প হয়ে যাবে। সো আজকের মতো এখানেই, টাটা।